নমস্কার বন্ধুরা, Tuli'r Henshel-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। সামনেই সরস্বতী পুজো। সরস্বতী পুজোয় বাড়িতে আমরা ভোগ হিসাবে খিচুড়ি বানাই বা পোলাও বানাই, সঙ্গে কিন্তু আলুর দমটা ম্যান্ডেটারি। আজকে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ এবং অত্যন্ত সুস্বাদু আলুর দমের রেসিপি। আলুর দমের জন্য প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ নারকেল কুড়ো আর ছটা গোটা কাজু। এবার এই নারকেল কুড়ো আর গোটা কাজুটা অল্প জল দিয়ে খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। বাকি মশলা আমি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। এবার একটা কড়াইতে আলুর দমের জন্য নিয়ে নিলাম তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। নিরামিষ আলুর দম অবশ্যই সর্ষের তেলেই কিন্তু বেশি ভালো হয়। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব আলুর দমের আলু। একটু বেশ বড় টুকরো করে যেভাবে আলুর দমের আলু কাটতে হয় সেভাবেই পরিমাণ মতো আলু আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আলুটাকে খুব ভালো করে কোনো রকম লবণ বা হলুদ ছাড়াই ঢাকা দিয়ে ভেজে নেব। দু মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার খুব ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। একটা সাইড বেশ লালচে রং ধরে এসেছে। এবার আর ঢাকা দেব না, আরও এক মিনিট সময় ধরে সম্পূর্ণ আলুটা একদম লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেছে। এবার মধ্যিখানটা একটু জায়গা করে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হিং। হিংটা দিয়েও খুব ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। হিংয়ের ফ্লেভারটা খুব ভালো মতো আলুর সাথে মিশে গেলে এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো আমি বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা। সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য টমেটোর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও খুব ভালো মতো করে সমস্ত কিছু কষিয়ে নেব। বেশ তেল ছেড়ে আসা অবধি কিন্তু কষিয়ে নিতে হবে।
দেখুন, মশলা থেকে কিন্তু বেশ ভালো পরিমাণ তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ আদা কাঁচা লঙ্কা বাটা। আমি কিন্তু প্রথমেই আদা কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি। এবার দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কাসুরি মেথি আর খুব সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু নিরামিষ আলুর দম, অবশ্যই একটু চিনির ব্যবহার কিন্তু করতেই হবে, না হলে কিন্তু এর স্বাদটা একেবারেই ভালো হবে না। আদা কাঁচা লঙ্কা বাটাটা যদি একটু পরে ব্যবহার করা হয় তাহলে কিন্তু নিরামিষ রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। সমস্ত কিছু দিয়ে আবারও মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেল আর কাজুর পেস্ট। এবার এই মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল ব্যবহার করব, সম্পূর্ণ জলটা কিন্তু এখনই আমি ব্যবহার করছি না। আবারও এক মিনিট সময় ধরে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব এবং তেল ছেড়ে আসা অবধি অপেক্ষা করব। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আলুর দমের টেক্সচার কিন্তু একদম পাল্টে গেছে আর সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার মিক্সির বাটির মধ্যে যে মশলা ধোয়া জলটা ছিল সম্পূর্ণটা দিয়ে দিলাম। আরও অতিরিক্ত বেশ খানিকটা জল দিয়ে ঝোলটা বাড়িয়ে নিলাম। যেহেতু আলুটা সেদ্ধ করতে হবে তাই একটু ঝোলের পরিমাণটাও বেশি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার খুব ভালো করে নিচের থেকে একবার নাড়াচাড়া করে নিচ্ছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ফ্রেশ ধনেপাতা কুচি। আবারও খুব ভালো করে ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও ঢাকা দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। দু মিনিট পর ঢাকা উঠিয়ে নিয়েছি। দেখুন, আলুর দমের টেক্সচারটা কত সুন্দর হয়েছে আর আলুও কিন্তু একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ওপর থেকে দিয়ে দেব এক চামচ পরিমাণ গাওয়া ঘি আর গরম মশলার গুঁড়ো। নিরামিষ আলুর দমের মধ্যে ঘি গরম মশলাটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের একদম নিরামিষ ভীষণই সুস্বাদু মুখরোচক আলুর দম। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।